সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি ইউটিউব চ্যানেল abtv bangla র পক্ষ থেকে আমির হোসেন। আজকে আপনাদেরকে দেখাচ্ছি তালুকদার ডেইরি ফার্মের তৃতীয় পর্ব, পর্ব নাম্বার দুইশো তেরো। ভেড়া পালন কীভাবে করতে হয় তা নিয়ে বিস্তারিত আজকে দেখাবো। তারপর দেখাবো বিভিন্ন জাতের মুরগি পালন কীভাবে করতে হয়। এই খামারটি নিয়ে চারটি পর্ব তৈরি করেছি, দুইশো এগারো থেকে দুইশো চোদ্দো। আগামী দুইশো চোদ্দো পর্ব আসছে মহিষ পালন এবং বায়োগ্যাস প্লান্ট নিয়ে বিস্তারিত। তাহলে চলুন শুরু করা যাক। দেখতেই পাচ্ছেন চমৎকার চমৎকার সব ভেড়াগুলো। তো আজকে আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব ভেড়া পালন কিভাবে করতে হয় এবং এর যত্নগুলো কী কী, রোগবালাই হলে কি করতে হয় ইত্যাদি অসংখ্য গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর জানার চেষ্টা করব। তাহলে চলুন শুরু করছি। আপনাদের এখানে ভেড়া আছে কতগুলো?
ভেড়া আছে বিশটা,
ভেড়া আছে বিশটা। আচ্ছা, তো কয়টা ভেড়া দিয়ে শুরু করলেন আপনারা?
না তিনটা।
তিনটা ভেড়া দিয়ে শুরু করছেন।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে কত বছরে আজকে বিশটা হলো নাকি?
বিশটা দেড় বছরের মধ্যে হয়ে গেছে।
দেড় বছরের মধ্যে।
হ্যাঁ,
আচ্ছা, তো এক একটা ভেড়া বাচ্চা দেয় কয়টা করে?
প্রথম বিয়ানে একটা, দ্বিতীয় বিয়ানে দুইটা করে,
প্রথম বিয়ানে দেয় একটা, দ্বিতীয় বিয়ানে দেয় দুইটা করে, আর তৃতীয় বিয়ানে
দুইটা করে, তৃতীয় বিয়ানে দুইটাই আসে। কোনো তিনটা হাতে আমার এখানে হয় নাই, দুইটাই।
তিন দুইটাই হয়েছে। আচ্ছা, তো তিনটার পরে কি আপনারা কি আর কিনছেন না নাকি?
না, আমরা আর কিনি নাই, না বিক্রি করিনি।
এরপর কি বিক্রি করছেন?
দুইটা তিনটা বিক্রি করার মতো আছে, আমি বিক্রি করবো।
আচ্ছা, এখন বিক্রি করবেন আপনারা? এটা ষাঁড় ভেড়া বিক্রি করবেন, তিনটা বিক্রি করার মতো আছে।
হ্যাঁ হ্যাঁ, সার ভেড়া। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো ভাইয়া এই যে আপনারা যে ভেড়াগুলোকে লালন পালন করেন কিভাবে করেন আমাদের যদি একটু বলতেন।
এই ভেড়া সারাক্ষণ আলগা থাকে, গম ভুসি খায়, গুড়িয়া ঘাস গুড়া খায়, এখন কোনো অসুখ বিসুখ নাই। এই পর্যন্ত আমাকে দেড় বছরের মধ্যে কোনো অসুখ হয়নি, কোনো ভেড়ার অসুখ হয়নি।
কোনো ভেড়ার কোনো অসুবিধা নেই? আচ্ছা, ঘুরে ফিরে ঘাস খায়,
ঘাস খায়, ঘুরে ফিরে খামারের মধ্যে থাকে, ঘুরে ঘাড়ে খায়।
তার মানে ওদেরকে বেশি সেবা যত্ন করা লাগে না নাকি?
না, বেশি সেবা যত্ন করা লাগে না, বেশি সেবা যত্ন করা লাগে না।
হ্যাঁ। আচ্ছা, তো সকাল থেকে উঠে কি করেন আপনারা?
ওই ঘরের মধ্যে থাকে, ছেড়ে দিই, সাইডে ওইটা ঘাস কুটে খেতে থাকে।
হাইটা ওইটা ঘাস কেটে থাকে, আপনারা ঘাস কেটেও দেন না?
না,
আর এই খাবার ভুসি দেন কিরকম?
ওই গম ভুসি বলে দিয়েছি, যা খাইতে পারে খায়,
গম ভুসি বলে দিয়ে রাখেন, যা খাইতে পারে ওদের ইচ্ছা মতো খায়।
ইচ্ছা মতো খায়।
আচ্ছা, আমরা দেখতেছি এখনও গম ভুসি রয়েছে এবং কিছু খাচ্ছে তাদের ইচ্ছা মতো নাকি?
হ্যাঁ, খাইতেছে। হ্যাঁ
এই স্টাইলে ওদেরকে খাওয়া, ওদের যত্নটা তো তেমন বেশি কিছু লাগে না নাকি?
হ্যাঁ হ্যাঁ, না না
তো নতুন যারা ভেড়ার খামার করতে চায়, তো এই বিষয়ে তো অভিজ্ঞতা কি আপনার আগে ছিল ভেড়া পালনের?
না, ভেড়া ফেড়া আমার অভিজ্ঞতা ছিল না আগে।
তারপরে আপনি নর্মালি পালতেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ
এই জায়গায় ডাক্তারের পরামর্শ বা যাদের পরামর্শ আছে পরামর্শ নিয়ে পালতেছেন, এর মধ্যে কোনো সমস্যা পাননি নাকি?
হ্যাঁ, না সমস্যা নাই, হয়নি।
আচ্ছা, তো এই যে আপনাদের ভেড়াগুলো, এগুলার কি কি কাজে লাগে আমাদের যদি একটু বলতেন?
এটা কাজে লাগে মাংসের।
মাংসের কাজেই লাগে।
হুম,
এইগুলোর ইয়ে দিয়ে ওল দিয়ে কোনো কাজ, পশম দিয়ে কোনো কাজ করা হয় না?
পশম দিয়ে মাঝে মধ্যে দেখি মানুষ আসে যে পশম নেবো, একজন চিড়ে নেয়।
আচ্ছা, হ্যাঁ,
এই দেখো,
এমনি বাণিজ্যিকভাবে পশমগুলো বিক্রি হয় না নাকি আপনাদের এদিকে?
না, বাণিজ্য জানতে বিক্রি আমরা করি নাই।
এখন ধরে বিক্রি করেন না আপনারা। আচ্ছা ভাইয়া, তো আপনাদের এই ভেড়াগুলো বাচ্চা দেয় কয় মাস পর পর?
এটা ছয় মাস পর পর।
ছয় মাস পর পর বাচ্চা দেয়,
হ্যাঁ, ওই যে বিয়ে দেখা যায় বিয়ানের এক মাস পরে আবার গরম হয়ে গাভিন হয়ে যায়।
এক মাস পরে আবার গাভীন হয়ে যায়।
হ্যাঁ,
আচ্ছা, তো এই যে ভেড়াগুলো যে পালতেছেন আপনারা, এতে আজ পর্যন্ত কোনো রোগ পান নাই নাকি?
না কোনো রোগ নেই।
এদেরকে কোনো ভ্যাকসিন দেওয়া হয়?
না না না, কোনো রোগ নেই, এমনি চলছে।
ভ্যাকসিনও দেন না, এমনি চলতেছে আল্লাহর রহমতে নাকি?
হ্যাঁ, না,
আর কোনো সমস্যা হচ্ছে না? ভেড়া পালন করা খুবই সহজ এবং খুব সহজেই পালন করা যায়। আচ্ছা, তো আপনাদের এই ভেড়াগুলোকে রাত্রে কোথায় রাখা হয়?
এই যে এই ঘরটায়।
এই যে এই ঘরটায়, এই যে ছোট্ট ঘরটায় রাখা হয়।
হ্যাঁ,
এই জায়গায় কয়টা ভেড়া রাখা হইতেছে?
বিষটা দেখা যেতেছে মদ্দা ভেড়া যেটা, এটা আলাদা খোপে রাখতে হয়, আর নাহলে এক গুতাগুতি করে।
আচ্ছা,
ওই যে আলাদা খোপ আছে,
গুতাগুতি করে। তো ভিউয়ার্স আপনারা দেখছেন ওই মর্দদেরকে আলাদা খোপে নিয়ে বেঁধে রাখেন নাকি?
আলাদা খোপে, আর আর মহিলা এক সাইডে।
মহিলাদেরকে এক সাইডে, আর ওই সাইডে আরেকটা জায়গা দেখতেছে, ওইটা কার জন্য?
ওইটা যে মদ্দা দুই তিনটা তো মারামারি করে, ওই আলাদা।
আচ্ছা, দুই তিনটাকে আলাদা করে রাখেন।
হ্যাঁ,
আচ্ছা, তো ভিউয়ার্স বুঝতেই পারছেন এই জায়গায় কত জায়গাটা কতটুকু আছে
জায়গাটা।
আনুমানিক একটা ধারণা দেন, কত? পনেরো ফিট বাই বিশ ফিট জায়গা মনে হয় হবে নাকি?
হ্যাঁ, পনেরো ফিট বিশ ফিট। হ্যাঁ,
পনেরো থেকে বিশ ফিটের মতো জায়গা হবে আনুমানিক। এই জায়গায় বিশটি ভেড়াকে আরামসে থাকতেছে নাকি?
আরামসে আছে।
আর রাত্রেবেলা কি করেন? এই যে খ্যার দিয়ে দেন নাকি?
হ্যাঁ, খ্যার দিয়ে দিই।
খ্যার দিয়ে দেন। আপনারা কি মাথা সিস্টেম করেন নাই?
না না, সেই খ্যারের পিস হয়।
খ্যারের উপরে আরামসে থাকতেছে, আবার চট দিয়ে দেন, ওই চারপাশে চট দেওয়া হয়, ঢাকা দেওয়া হয় এবং বেড়া দেওয়া হয় নাকি?
হ্যাঁ, লিখে দিই।
মশুরি দেওয়া হয় নাকি আপনাদের?
না,
মশুরি দেওয়া হয় না। এইভাবেই খুব সহজেই ভেড়া পালন, আপনারা কেউ যদি ভেড়া পালন করতে চান খুব সহজেই ভেড়া পালন করা যাবে, কোনো সমস্যা নেই নাকি?
হ্যাঁ, সমস্যা হয় না,
আপনারা যেহেতু আল্লাহর রহমতে দেড় দুই বছরের কোনো সমস্যায় পড়েন নাই, ইনশাল্লাহ অন্য যারা নতুন শুরু করবে তারাও সমস্যায় পড়বে না।
সমস্যা হবে না,
তো আপনারা যেহেতু দুই তিনটা ভেড়া দিয়ে শুরু করলেন, নতুন কেউ চাইলে দুই তিনটি ভেড়া দিয়ে খামার শুরু করতে পারে এবং আস্তে আস্তে বড় করতে পারে।
শুরু করতে পারবে। হ্যাঁ,
তো আপনাদের এই যে দেড় বছরে ভেড়া হলো বিশটা, কিন্তু এখনও তো কোনো প্রফিট আসেনি এই জায়গা থেকে, বিক্রি করতে পারেন নাই।
বিশ না না না, বিক্রি আমি করবো।
এখন তিনটা বিক্রি করবেন, কোন তিনটা বিক্রি করবেন আমাদের যদি একটু দেখাতেন।
এই একটা, এই যে এটা, আর এই যে একটা সাদা একটা, আর এর মধ্যে থেকে মদ্দা একটা এই যে একটা, এই যে এই এই যে সিঙ্গারা,
একটা, এটা, এই সাদা একটা। আচ্ছা, তো ও আচ্ছা, এরকমই একটা, এই যে সাদা একটা, এই তিনটা হলো বিক্রি করবেন।
বিক্রি হবে।
তো এই যে এটার দামটা কিরকম চাচ্ছেন?
এটা বারো হাজার টাকা দাম বলছে,
এটা বারো হাজার টাকা দাম বলছে।
দাম বলছে।
আর এর পরে এটা, এই শার্টটা,
এটা কোনো কাস্টমার আসে না,
এটা আসে নাই, এটা দাম বলছে বারো হাজার।
বারো হাজার।
আচ্ছা, তো আপনারা কত হলে দিবেন?
আমরা এখন তৈরি আমাকে মালিকের অনুমতি পাইনি, অনুমতি পাইলে আমরা
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনুমতি পাওয়া যাবে নাকি?
না,
মালিককে জানানো হয়েছিল যে এটা বারো হাজার বলছে। আর এটা,
এটাও দাম দেওয়ানো হয়নি এখনো।
এটারও এখনো দাম দর হয়নি। আপনারা তো বাচ্চা বাচ্চা বিক্রি করেন না নাকি?
না,
আচ্ছা, তো আপনাদের তো আরও আছে টার্কি আছে নাকি?
হ্যাঁ, তা কি আছে,
তো আপনাদের টার্কিগুলো আমাদের একটু দেখান।
ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন চমৎকার একটি পরিকল্পিত খামার। আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি আমরা। এই খামারে একসাথে গাভী, ষাঁড়, মহিষ, ভেড়া এবং টার্কি লালন পালন করা হচ্ছে। তো আপনাদের এই যে টার্কিগুলো আমরা যে দেখতেছি, এগুলো কোন জাতের?
টার্কি সম্বন্ধে আমার অভিজ্ঞতা নেই।
অভিজ্ঞতা নাই।
না,
আচ্ছা, তো দেখতেই পাচ্ছেন আপনারা চমৎকার সব টার্কিগুলো। তো এগুলোকে পরিচর্যা করেন কিভাবে?
এটা লোক আছে আলাদা আলাদা আলাদা।
আলাদা লোক আছে না? ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন সব হলো টার্কি মুরগি।
হুম।
তো ভাইয়া এগুলা কোন টার্কি? আমেরিকান নাকি?
না, এটা হলো আমেরিকান, তাও আমি বলতে পারি না। এটা হলো কোন জাতীয় তাও কইতে পারি না, তার কি করি নাম কই এই।
টার্কি বলে নাকি?
হুম।
আচ্ছা, তো এই যে টার্কিগুলা কিভাবে পরিচর্যা করেন আপনারা?
আমি এই যে ভুসি আর এই যে কুড়া দিই আর ভুট্টা।
হুম, আর ভুট্টা দেন, আর এমনি ঘাস দেন না আপনারা?
হুম। না, ঘাস দেইনি, এখানে ঘাস খাই, এটা ঘাসও খাই।
হ্যাঁ, এটা তো কলমি শাক খায় গরুর মতো, আপনারা ঘাস দিচ্ছেন না নাকি?
হ হ, বিভিন্ন বিভিন্ন ঘাস খাই। না, এটা
আচ্ছা, এখন শুধু কুড়া বসিয়ে দিচ্ছেন।
কুড়া ভুসি দিতেছি।
আর খামারটা নর্মালি তৈরি করা হয়েছে নাকি?
হুম হুম
ভিউয়ার্স, আপনারা দেখছেন চমৎকার একটি মাচা সিস্টেমে খামার করা হয়েছে, যাতে ময়লাগুলো নিচে পড়লে পুকুরে চলে যায় এবং মাছের খাদ্য হয় নাকি, সে ব্যবস্থা আপনারা রেখেছেন।
হুম হুম। হ।
তো আপনাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। তো আপনাদের এই যে তো চীনা মুরগিও আছে দেখতেছি আমরা। তো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এই খামারে পাঁচটি চীনা মুরগিও আছে। তো ভাইয়া এর মধ্যে মোরগ আছে কয়টাই আর মুরগি আছে কয়টা?
মোরগ আছে আপনার একটা, দুইটা আছে।
দুইটা মোরগ আছে। তো মোরগ চিনার উপায়টা কি?
মোরগ কেনার এই যে মাথাতে এই যে ফুল বেশি দেখা যাচ্ছে না, যে গোপ গোপে মুছে নাকি মুছ দেখা যায়, এই যে এই পাশের এই দুইটা, এই যে এই পাশের এই দুই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দুইটাই।
এই যে এই পাশে দুইটা, এই দুইটা, এই দুইটা হলো মোরগ, আর ওইটা হলো মুরগি নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, ওই পাশের তিনটা মুরগি।
আর ওই তিনটা হলো মুরগি।
হুম।
তো ভিউয়ার্স আপনারা দেখছেন। তো ভাইয়া এই পাঁচটা থেকে আপনারা কি ডিম উৎপাদন করা হচ্ছে নাকি?
হ্যাঁ, ডিম পারতেছে।
ডিম পারতেছে?
হুম
এগুলো ফুটান কিভাবে?
হুম।
এগুলো ফুটানো হয় কিভাবে?
ও মেশিন মেশিন আছে।
মেশিন আছে না?
হুম হুম।
মেশিন দিয়ে ডিমগুলো ফুটানো হয়।
মেশিন আছে।
ভিউয়ার দেখতেই পাচ্ছেন চমৎকার একটি মুরগির খামার। এখানে কালীন মুরগি, পাকিস্তানি মুরগি এবং কি আমার আর কি কি মুরগি আছে? দেশি মুরগিও আছে নাকি? দেখতে দেশি মুরগিও আছে।
হ্যাঁ, দেশি মুরগিও দুই একটা।
তো এই যে সব মুরগি যে একসাথে পালন করতেছেন আপনারা, এতে কি কোনো সমস্যা হচ্ছে না?
না, এখন বর্তমানে কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা হচ্ছে না না?
হুম, যায় না।
তো এই মুরগিগুলোকে কিভাবে পরিচর্যা করেন আপনারা?
সেই এভাবে খাবার দিই, আবার ওষুধ লাগলে ওষুধ দিয়ে খাওয়াতে হয়।
ওষুধ খাওয়াতে হয়।
হুম।
আচ্ছা, এই ওষুধগুলো কি কি খাওয়ান মুরগিকে?
ওষুধ বিভিন্ন ওষুধ ব্যবহার করা লাগে।
বিভিন্ন ওষুধ ব্যবহার করা লাগে।
হুম।
তো এই মুরগি পালন করতে হলে তো একটা ট্রেনিং এর প্রয়োজন আছে নাকি?
ও তো অবশ্যই থাকার কথা, ট্রেলিং তো, হ্যাঁ ট্রেলিং তো অবশ্যই চাই।
থাকার কথা। তো আপনারা এই মুরগিগুলাকে এই ভ্যাকসিনগুলো কিভাবে করেন আমাদের যদি একটু বলতেন।
এটা ভাই আমি করতে পারবো না, এটা তো ওর মালিক কোনটা যায় কি কোনটা নিয়ে এসে দেয় আমারে, এই মালিক নিয়ে এসে দেয় আমারে, আমি কইতে পারবো না,
আচ্ছা, মালিক যেটা নিয়ে এসে দিতে বলে সেটাই দিয়ে দেন।
আমি সেটাই দিয়ে যাই।
আচ্ছা, তো এই যে আপনাদের এই সবগুলো মুরগি নাকি? তো এগুলো ডিমগুলো ফোটেন কীভাবে আপনারা?
জি, এগুলো ডিম মেশিন আছে, হ্যাঁ মেশিনে ফোটানো হয়।
ডিম মেশিন আছে না? মেশিনে ফোটেন না। মেশিনটা কোথায়?
পিছনে আছে।
ভিউয়ার, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি একটি চমৎকার মুরগির খামার। দেখুন, এখানে সব ভালো জাতের মুরগি লালন পালন করা হচ্ছে। একটি টার্কিও আছে এই যে জায়গায় দেখতেছেন আপনারা। তো এই মিক্স করে পালন করতে গেলে কোনো সমস্যা হয় না নাকি?
জি না।
যেহেতু মুরগি এগুলো সব আবার নেট দিয়ে হয়েছে চারপাশে, যাতে কোনো
হুম হুম বাতাস না আসতে পারে।
বাতাস না আসতে পারে সেজন্য আবার পলিথিন দিয়ে দিচ্ছেন নাকি?
হুম,
আর মশামাছির জন্য প্রথমে নেট দিয়ে দিয়ে হয়েছে।
নেট দিয়ে দিচ্ছি।
আচ্ছা, তো চলেন আপনাদের ইনকিউবেটরটা আমরা দেখি। দেখতেই পাচ্ছেন ইনকিউবেটর। তো ভাইয়া এই যে ইনকিউবেটরটা, আর এই যে কি হচ্ছে,
বাচ্চা এই জায়গায় ফোটানো হয়, বাচ্চা ফুটে আবার অন্য জায়গায় সরানো হয়।
এই যে কোন সাইজের বাচ্চা আছে, কোন মাসের এগুলো?
এইগুলো হলো পনেরো দিনকার বাচ্চা ওইটা।
পনেরো দিনের বাচ্চা।
হ্যাঁ, আর এটা হলো আজকের উঠাইছি, গতকাল রাত্রে উঠেছে, আজকে এখানে নিয়ে এসেছি।
গতকাল রাত্রে উঠেছেন, আজকে এই জায়গায়।
হ্যাঁ,
তারপরে বাচ্চাগুলোকে এভাবে পরিচর্যা করা হয় নাকি? এই জায়গায় কয়েকদিন পরিচর্যা করা হবে?
এখানে মোটামুটি বিশ দিন থাকতেন, তারপরে ওই যে ওই খামারে নিয়ে চলে যাবো না আরেক জায়গায়।
বিশ দিন থাকবে, তারপরে আরেকটা খামারে চলে যাবে নাকি বিশ দিন থাকার পরে?
হ্যাঁ হ্যাঁ
তো ভাইয়া এই যে আপনারা যে মুরগিগুলো উৎপাদন করছেন এগুলো কি বিক্রি করেন নাকি?
হ্যাঁ বিক্রি করি।
এগুলো ইয়ে কালীনের বাচ্চা কিরকম দামে বিক্রি করেন?
এই তার কি আপনার বিক্রি হয় পিস হলেন আড়াইশো টাকা পিস।
পিস আড়াইশো টাকা টার্কি, আর কালীন
হ্যাঁ তার কি কালির পিসে ওটা আপনার ওটা দেখা যায় তিনশো চারশো টাকা।
তিনশো চারশো টাকা, আর টার্কি আড়াইশো, আড়াইশো পিস।
হুম, আড়াইশো টাকা পিস বিক্রি করা হয়, ওটা এক মাস এর বাচ্চা বিক্রি করা হয়।
এক মাসের বাচ্চা বিক্রি করেন, এর আগে বিক্রি করেন নাকি?
হ্যাঁ না এখন আর বিক্রি নেই, এই এক মাস না
এখন আর বিক্রি নেই। এক মাসের বাচ্চা এখন কি বিক্রি করার মতো বাচ্চা আছে আপনাদের এই জায়গায়?
না এখন আছে ওই বাচ্চা বিক্রি আছে, এক মাসের বাচ্চা আছে ওই জায়গায়।
আর বড় মুরগি কি বিক্রি করেন আপনারা?
হ্যাঁ বড় মুরগি বিক্রি করি,
বড় মুরগি কিরকম দামে বিক্রি করেন?
ওটা বিক্রি করি দুইশো ষাট টাকা কেজি।
দুইশো ষাট টাকা কেজি।
হ্যাঁ
এটা কি একবারে
হ্যাঁ ওই তার কি দুইশো ষাট টাকা বিক্রি করি। আর এগুলা হলো আপনার ওটা তো কেজি হিসাবে বিক্রি না, ওটা তো ঠিকই হিসাবে বিক্রি করা হয়।
ঠিকা হিসেবে, কালিনটা ঠিকা হিসেবে বিক্রি করেন?
হ্যাঁ ওটা, হ্যাঁ ওটা দেখা যায় এক হাজার নাই, কোনো যায় বারোশো নাই, কোনো যায় আটশো নাই, কোনো ঠিক নেই।
আচ্ছা, তো এই জায়গা থেকে যদি কেউ বাচ্চা নিতে চায় তো আপনার সাথে যদি একটু যোগাযোগ করতে চায়, আপনার মোবাইল নাম্বারটা যদি একটু দিতেন।
হ্যাঁ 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 মোবাইল নাম্বার নিন আপনি, ওটা ভিডিও ই করে ফেলান, মোবাইল নাম্বার দিতেছি আমি, করেন না
বলেন, মোবাইল নাম্বারটা বলে ফেলেন।
আমি তো zero one seven four
আচ্ছা, তারপরে
zero one seven four one, হ্যাঁ zero one seven four one, তারপর হ্যাঁ ফোর
হুম Zero one seven four one four six eight one zero one. বন্ধুরা, আপনাদেরকে আবারও বলছি, zero one seven four one four six eight one zero one.